পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ীতে এলায়েন্স ক্লাবের উদ্যোগে শুরু হলো খাজরা শহীদ মেলা 2025। শীতের আমেজ গায়ে মেখে পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়িতে শুরু হলো 7 দিন ব্যাপী খাজরা শহীদ মেলা 2025। কেশিয়াড়ির খাজরা ফুটবল ময়দানে অ্যালায়েন্স ক্লাবের পরিচালনায় এই মেলার আয়োজন করা হয়েছে। 7ই ডিসেম্বর রবিবার থেকে শুরু হওয়া এই মেলা চলবে আগামী 13ই ডিসেম্বর শনিবার পর্যন্ত। এবছর এই মেলা নবম বর্ষে পদার্পণ করল। মেলা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, হেমন্ত শেষে শীতের শুরুতে গ্রামীণ মানুষকে আনন্দ দিতেই আয়োজন। মেলা প্রাঙ্গণে সরকারি স্টলের পাশাপাশি থাকছে গ্রাম বাংলার প্রয়োজনীয় নানান জিনিসের পসরা। ভোজন রসিকদের জন্য থাকছে দেদার খাওয়া দাওয়ার আয়োজন। এছাড়াও মেলায় আগত দর্শনার্থীদের বিনোদনের জন্য নাগরদোলনা এবং টয় ট্রেন ইত্যাদি রয়েছে। প্রতিদিন সন্ধ্যায় শহীদ মঞ্চে নাচ, গান ও নাটকের মতন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকবে। এবারের মেলার অন্যতম প্রধান আকর্ষণ হল উদ্বোধনী অনুষ্ঠান। মেলা উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক তুই আমার হিরোর অভিনেত্রী অঙ্কিতা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুমন সাউ, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য কল্পনা শেঠ ও সহ সভাধিপতি মামনি মান্ডি। প্রশাসনিক আধিকারিকদের উপস্থিত ছিলেন কেশিয়াড়ি থানার আইসি সুশোভন সরকার এবং কেশিয়াড়ি ব্লক উন্নয়ন আধিকারিক বিডিও বাপি হালদার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন খাজরা শহীদ মেলার সভাপতি অমল গাইন। এছাড়া আরও অনেক গুণীজন এবং অতিথি উপস্থিত ছিলেন এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে।
আমাদের
দীপজ্যোতি পরজ্যোতি নমোস্কং সুখ সম্পদঃ।
মধ্য দিয়ে আমরা সবাই চাইবো আপনারা ওনাকে আমাদের ক্লাবের পক্ষ থেকে অবশ্যই যোগ দিতে পারবেন আইসি সাহেবকে এবং।
এরপর আমরা।
এলাকার মানুষজন এসে আন্দোলন ভালোভাবে আনন্দ করতে পারে এবং আরও ভালোভাবে যাতে এই 6 দিন 7 দিন আপনারা সুন্দরভাবে আনন্দ করে কাটাতে পারেন শৃঙ্খলাবদ্ধভাবে, এই আবেদন রাখবো এবং সবাইকে আমার শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে বক্তব্য শেষ করছি।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময়: প্রতি রবিবার কেশিয়াড়ি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা। প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে। প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।